নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। তা আমি আজ চলে এসেছি আপনাদের জন্য দুটো নতুন রেসিপি নিয়ে। তো এই দুটো নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার ভিডিওটা পুরোটাই দেখুন আর আমার সাথে থাকুন। তো এই মাছগুলো দেখে চিনতে পারছেন? এগুলোকে চ্যাং মাছ বলে। তো এই চ্যাং মাছ দিয়ে পাতলা ঝোল করে বাচ্চাদেরকে খাওয়ালে স্বাস্থ্যের পক্ষে খুব উপকার, তাছাড়াও রোগীদের জন্য খুবই উপকার। তো এই মাছগুলো আমি প্রথমে ভেজে নেব, দিয়ে পেঁপে দিয়ে পাতলা করে ঝোল করব। তো চলুন কিভাবে করি আপনাদেরকে একটু দেখাবো। তো ভালো করে একটু উল্টে নিলাম। আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি, অল্প তেল রয়ে গেছে, এতে আর অল্প তেল দেব। তো দিয়ে আমি রান্নাটা শুরু করছি। দেখুন, তো অল্প কালো জিরে ফোড়ন দিলাম। এরপর একটা পেঁয়াজ কুচিয়ে রাখা সেটাকে আমি দিয়ে দেব। তো দেখুন পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার সাথে সাথে দু কুয়া রসুনও কুচিয়ে দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা যেহেতু রোগীদের বা বাচ্চাদের, তাই আমি বেশি ঝাল দেব না। তো একটু আদা দিয়ে দিলাম দেখুন। তো এরপর আমি পেঁপেটা দিয়ে দিয়েছি। তো দেখুন আমি নুন, হলুদ আর জিরে গুঁড়া দিয়ে দিয়েছি। তো এটাতে আমি অল্প জল অ্যাড করলাম। এরপর এটাকে আমি ঢেকে দেব। তো দেখুন কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুললাম। এটাকে এরপর ভালো করে নাড়িয়ে নেব আর জালটাকে একটু বাড়িয়ে দেব। তো দেখুন জলটা শুকিয়ে গেছে, আমার কষানোও হয়ে গেছে। এরপরে আমি জল দিয়ে দেব। তো দেখুন আমি জল দিয়ে দিয়েছি। তো এটা ফুটে এলে আমি মাছগুলো দিয়ে দেব। তো দেখুন ঝোলটা আমার ফুটে এসেছে। এরপর আমি মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ঢেকে দেব। দেখুন আমার হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে দেখলাম। তো এটাকে আমি এরপর নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন রেডি আমার চ্যাং মাছের পেঁপে দিয়ে ঝোল। এটা খাওয়া খুবই উপকার, ছোট থেকে বড়। তো এরপর আমি বানাবো chicken কষা, সম্পূর্ণ অন্যরকমভাবে। তো দেখুন আমি আগের থেকে মাংসটাকে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন আর হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা। তো রসুন আমি নিয়েছি 7-8 কোয়ার মতো, আর পেঁয়াজ নিয়েছি দুটো বড় সাইজের। আর এখানে নিয়েছি আদা এক টুকরো আর 7-8টার মতো কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা মিশিয়ে। তো এগুলোকে আমি একসাথে বেটে নেব। তো আমি দারচিনি আর হচ্ছে এলাচ 3টে দিয়ে দিলাম। এর সাথে আমি ওগুলো বেটে নেব, পেঁয়াজ রসুন, আর একটা টমেটো দিয়ে দিলাম। তো দেখুন এটা আমার বাটা হয়ে গেছে। তো দেখুন এটা আমার বাটা হয়ে গেছে। এটাকে আমি চিকেনটার সাথে মাখিয়ে নেব, দিয়ে আধ ঘন্টার মতো ঢেকে রেখে দেব। তো দেখুন তেল, নুন, হলুদ আর কাগজির রস দিয়ে দিয়েছি, আর এটা তার সাথে দিয়ে দিয়েছি। এটাকে আবার ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এরপর আমি তেল দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি তেল দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কার ফোড়ন দিলাম। তো দেখুন লঙ্কাটা আমার প্রায় খড়া হয়ে চলে এসেছে। এরপরে আমি মাংসটাকে ছেড়ে দেব। তো দেখুন এটাতে আমি আর একটু হলুদ দিয়ে দেব আর জিরে গুঁড়া দিয়ে দেবো। তো হলুদ গুঁড়া আর জিরে গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া। আর দেখুন একটা ডিম ফাটিয়ে রাখা, সেটাকে আমি দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, আর আধ চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর নুন তো দেওয়াই ছিল মাখানা, তো এরপর দেখে নুনটা দেবো। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো আমি অল্প সয়া সস আর অল্প চিলি সস দিলাম। এরপর আমি জালটাকে কিছুক্ষণের জন্য কমিয়ে এরপর ঢেকে দেব। তো দেখুন কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুললাম, আর একটু জালটা বাড়িয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। তো এরপর আমি অল্প জল অ্যাড করব। তো দেখুন অল্প জল অ্যাড করলাম। তো আবারও আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব, কিন্তু ঢেকে দেওয়ার আগে আমি একটু chicken কারি মশলা দিয়ে দেব। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। তো এই জলটাকে আমি আরেকটু মেরে দেব, জালটা বাড়িয়ে দিয়েছি।
তো নুন আমি চেখে দেখেছি, নুন আর দিতে হবে না, ওটাতেই হয়ে গেছে। তারপর নামানোর আগে আমি একটু অল্প ঘি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে। তো ঘি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ঢেকে দেবো আর এটা আমি গ্যাসটাও বন্ধ করে দেবো। কিছুক্ষণ ঢাকা থাকবে, তারপরে কিছুক্ষণ পরে আমি পরিবেশন করব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুললাম, তো একটু নাড়িয়ে নেব। তো দেখুন রেডি আমার chicken কষা, সম্পূর্ণ অন্য রকমভাবে।
তো অতি সহজে বানিয়ে দিলাম চ্যাং মাছের পাতলা ঝোল পেঁপে দিয়ে, তো আর তার সাথে chicken কষা। তা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর তার সাথে আমাকে জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আপনাদের বলছি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে লাইক শেয়ার করবেন। তো চলুন আজকের মতো বাই, আবার আসবো আমি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। তো ভালো থাকবেন।